দুই মাসেরও কম সময়ে কুমিল্লার মেঘনা কোল্ড স্টোরেজে অভিযান। আর এবারও মিলল অবৈধ মজুত করা কয়েক লাখ ডিম। পরে এসব ডিম নিলামে তুলে পিচ প্রতি বিক্রি করা হয় ৬ টাকায়। কোল্ড স্টোরেজকে ১ লাখ টাকাও জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। বৃহস্পতিবার সন্ধ্যায় কুমিল্লা জেলা প্রশাসকের নির্দেশনায় লালমাইয়ে মেঘনা কোল্ড স্টোরেজে অভিযান পরিচালনা করে ভ্রাম্যমাণ আদালত। জব্দ করা হয় ৪,২৭,০০০ ডিম। জরিমানা করা হয় ১ লাখ টাকা। শুক্রবার সকালে জব্দ করা ডিম নিলামে প্রতি পিস ৬ টাকা দরে বিক্রি করা হয়।
কোনো সতর্কবার্তা দেওয়া হয় না এখানে, বা আমাদেরকে জানানো হয় না যে মোবাইল কোর্ট আসছে, আপনারা আসে আপনাদের মালটা বুঝে নিয়ে যান। বলছে মালটা বাইর করেন, আমরা আসার আগে আগে এখানে নিলাম উঠছে, বাট মালটা বিক্রি করে ফেলছে, বা কোনো মালিক পক্ষ কাউকে ডাকা হয় নাই।
ডাকা হলো না। আমার মাল আছিল 52,080 পিস। আমার জন্য এই মাল অনেক কিছু। আমি লোন লই, হালত বরত লই এই মালগুলো রাখছি। আরও দুই চারজন পার্টি আছে, আমাদের সবার মাল এই মালগুলা নিলামে বিক্রি হয়েছে।
যখন ওপেন নিলাম ডেকেছে, অনেক কন্ট্রাক্টর আসছে, অনেক লোকের মাঝখানে ওপেন টেন্ডার হয়েছে। টেন্ডারের দরদাম করার পর আমি এই ভ্যাট ট্যাক্স বাদ দিয়ে ৫ টাকা ৩৫ পয়সা দিয়ে নিয়েছি। ভ্যাট ট্যাক্স সহ প্রায় ৬ টাকার মতন পড়েছে আর কি। তো ৪,২৭,০০০ মাইয়া ম্যাজিস্ট্রেট মহোদয় লোকজন গুনে বেছে আমাদেরকে দিয়েছেন ৪,২৭,০০০ মাল। এই ৪,২৭,০০০ টাকা আমরা ওপেন ৪,২৭,০০০ মালের টাকা ওপেন টেন্ডারের মাধ্যমে পাই আমি টাকা জমা দিয়েছি। মাল নিচ্ছে, অর্ধেক নিয়েছে আর অর্ধেক রয়েছে, এই অবস্থা আছে।
লালমাইয়ের উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, সরকারি অনুমোদন থাকলে ১০ থেকে ১৫ দিন রাখা গেলেও কোল্ড স্টোরেজটিতে ডিম মজুত করা হয় কয়েক মাস।
আমাদের যে আপনি কৃষি পণ্য বা অত্যাবশ্যকীয় পণ্য যেগুলো আপনি সর্বোচ্চ কয়দিন রাখতে পারবেন, জমা রাখতে পারবেন। তো ডিমের ক্ষেত্রে সাধারণত আপনি সর্বোচ্চ 10 থেকে 15 দিন পর্যন্ত আপনি মজুত রাখতে পারবেন গভর্নমেন্টের অনুমোদন সাপেক্ষে। তো এখানে দেখা যাচ্ছে যে মাসের পর মাস, 2 মাস 3 মাস ধরে মজুত, তাহলে বোঝা যাচ্ছে এটা একটা অবৈধ মজুত। যারা এরকম মজুত করবে, হ্যাঁ, 10 থেকে 15 দিন আইনের মধ্যে আপনার ব্যবসা করেন। বিষয়টা হচ্ছে যে ওদের কাছে যে ডিম রাখার, যে কৃষি পণ্য রাখার যে একটা যে লাইসেন্স দরকার, এই লাইসেন্সটা নাই মূলত। এই কারণে এটা অবৈধ মজুত হিসেবে গণ্য করা হয়েছে। আর এখানে অবৈধভাবে মজুতের বিষয়টা প্রমাণিত হয় যে কর্তৃপক্ষ ওনারা স্বীকার করছে যে পূর্বেরও প্রায় 2 মাস আগেরও ডিম এখানে মজুত করা আছে। সেই প্রেক্ষিতে আমাদের সহকারী কমিশনার ভূমি ওইখানে মোবাইল কোর্ট পরিচালনা করে এবং অবৈধ মজুদের বিষয়টা প্রমাণিত হওয়ায় ওই উক্ত প্রতিষ্ঠানকে ১ লক্ষ টাকা জরিমানা করে এবং যে প্রতিষ্ঠানে যেগুলা ডিম মজুদ ছিল এগুলা জব্দ করে যেটা নিয়ম অনুযায়ী সরকারের যেটা নিয়ম আইন অনুযায়ী এটা স্পট নিলামের ব্যবস্থা করা হয়। প্রায় ৪,২৭,০০০-এর মতো ডিম পাওয়া যায় এগুলো স্পট নিলামের মাধ্যমে। সব মিলিয়ে ব্যাট IT সহ সব মিলিয়ে প্রায় ২৬,৯৮,০০০ টাকার মতো টাকা পাওয়া যায়, যেটা সরকারি কোষাগারে জমা দেওয়া হয়।
গেল ১৬ই মে একই কোল্ড স্টোরেজ থেকে অবৈধ মজুত করা ২১ লাখ ডিম জব্দ করা হয়েছিল।